को पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में सबसे प्यारे तुम ही तो हो। भेज खुदा ने तुझको सलाम, भेज खुदा ने तुझको सलाम, तू आका और मैं हूँ गुलाम। अल्लाह वाला आले। बेसটা কমে দাও। डूबा सूरज वापस पलटे, डूबा सूरज वापस पलटे, और सजर आ जाए चल के। तुम जो चाहो ओ हो जाए, तुम जो चाहो ओ हो जाए, पल में क्या से क्या हो जाए, अल्लाह ही जाने तेरा मकान,
সুবহানাল্লাহ।
अल्लाह ही जाने तेरा मकान, तू आका और मैं हूँ गुलाम।
तू आका मैं हूँ गुलाम, मुझको पिला दे इसकी का जाम।
अल्लाह
तू आका मैं हूँ गुलाम।
दुरुश अल्लाहुम्मा
सल्ले अला सय्यदना मौलाना मोहम्मद वाला आले सय्यदना मौलाना मोहम्मद।
ওয়ালা আলে। বুড়িমা বলে, আমার নবীর কারাম, আমার নবীর দয়া শুধু কি আমিরদের উপরে রয়েছে নাকি আমিরদের রাজপ্রাসাদে আছে নাকি গরিবদের ঝুপড়িতে নেই? বরং বেশি রয়েছে। আমার নবীর কারাম আমিরদের চাই উপরেও যেমন রয়েছে, গরিবদের উপরেও বেশি রয়েছে, বরং বেশি রয়েছে। কি ভাই, ঠিক না ভুল? বুড়িমা বলে, বেটি রে, আমাদের ঢুকতে দেয়নি তো কি হয়েছে, আমরা আমাদের কাঁচা ঝুপড়িতে মা বেটিতে একটু নবীর মিলাদ শরীফ, নবীর জিকিরের মাহফিল করি। বেটি বলে, মা গো, নাতকা কোথায় পাবো, সানাকা কোথায় পাবো, আলেম ওলামাদের কোথায় পাবো? আজকে আমিরে বাগদাদ, আমিরে বাগদাদের বাড়িতে আজিম শাহ নবীর মিলাদের মাহফিল হচ্ছে, আলেম ওলামারা হুজুর হাজরাত সব ওখানে, আলেম কোথায় পাবো, নাতকা কোথায় পাবো, সব তো ওখানে।
যদি পাওয়া যায় দু একটা কিছু হাদিয়া তো দিতে হবে, হাদিয়া দেওয়া সুন্নাত। কোথায় নাতকা সানাকা আলেম ওলামাদের পাবো কোথায়? আজকে আজিম ও শান খালিফায়ে বাগদাদের বাড়িতে মিলাদুন নবীর জালসা হচ্ছে, ওখানে সবাই রয়েছে। মা বলে, বেটি রে, নাতকা সানাকা পাবো না তো কি হয়েছে, আমরা মা বেটিতে যা জানি টুটা ফুটা জুবানে একটু নবীর জিকির নবীর আলোচনা করব। তুমি যতটুকু জানো নবীর হামদ সানা করবে, নবীর পয়দাইশের আলোচনা করবে, নবীর শফকাতের আলোচনা, নবীর আজমতের আলোচনা, শান শওকতের আলোচনা করবে। আর আমি যতটুকু জানি নবীর সিরাত বর্ণনা করব, নবীর রহমতের আলোচনা করব, নবীর মুজিজা বর্ণনা করব। এইভাবে মা বেটিতে ঝুমে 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 নবীর নবীর জিকির, নবীর আলোচনা, নবীর মিলাদ শরীফ করব।
সুবহানাল্লাহ,
আরো জোরে
সুবহানাল্লাহ,
মা বেটিতে বাড়িতে চলে এসেছেন, বা উযু হয়েছে, বা উযু হয়ে মা বেটিতে নবীর জিকির, নবীর আলোচনা, নবী এটা একরকম হয়নি, এটা একরকম করে নবীর আলোচনা, নবীর জিকির, নবীর আলোচনা শুরু করে দিয়েছে। মা নবীর জিকির, নবীর আলোচনা করতে করতে এত কান্না কাঁদেন, চোখের পানিতে সিনাটা ভিজে যায়। আবার বেটি কিছুক্ষণ ধরে নবীর পয়দাইশের আলোচনা, নবীর সিরাতের আলোচনা করতে করতে নবীর মোহাব্বতে, নবীর ভালোবাসায় মা বেটিতে পাল্টা পাল্টি করে নবীর জিকির, নবীর আলোচনা, নবীর শান বয়ান করতে করতে এত কান্না কাঁদেন, চোখের পানিতে দুইজনের সিনাটা ভিজে যায়। এমন সময় রাতের শেষ লগ্নে মা বেটিকে বলে, বেটি রে, একটু উজুর পানি নিয়ে এসো, একটু উজুটা তাজা করে নেব। যে সময় তাহাজ্জুদ পড়া উত্তম, ওই সময় মা বলছেন, বেটি রে, একটু উজুর পানি নিয়ে এসো না, একটু উজুটা তাজা করে নি। বেটি চলে গেছেন দরওয়াজার কাছে, উজুর পানি আনবেন বলে দরওয়াজাটা যেই খুলেছেন সঙ্গে সঙ্গে দেখে চমকে উঠলেন, সফেদ লেবাস পরে, সাদা লেবাস পরে, সাদা ধবধবে দাড়ি, সাদা চেহারা, দুধের মতো ফর্সা একজন ব্যক্তি দাঁড়িয়ে রয়েছেন। চেহারা দিয়ে নূর বার হচ্ছে, আর ওই ব্যক্তির চেহারা নূরেতে কাঁচা ঝোপড়ি বুড়িমার কুড়ে ঘর আলোয় আলোকিত হয়ে যাচ্ছে। বলুন
সুবহানাল্লাহ।
মেয়েটা চমকে উঠে মাকে ডাকছে, মা, ও মা, মা গো, এসে দেখে যাও না আমাদের বাড়িতে কে এসেছে। বুড়িমা বলে, বেটিরে তোমার কিছু একটা ভুল হচ্ছে। আজকে খলিফায়ে বাগদাদের বাড়িতে আজিম ও শান নবীর মিলাদের মাহফিল হচ্ছে, হুজুর হাজরাতরা আলেম ওলামারা সব ওখানে শামিল হয়েছেন। আমাদের কুঁড়ে ঘরের এই মিলাদের মাহফিলে মা বেটির টুটা ফুটা জুবানের মাহফিলে কে, কে আসবেন? তোমার কিছু একটা ভুল হচ্ছে। বেটি বলে, মা এসে দেখে তো যাও। গুটি গুটি পায়ে মা আস্তে আস্তে দরওয়াজার কাছে যখন পৌঁছে গিয়েছেন, দেখা মাত্রই চিক মেরে উঠেছেন। সামনে দাঁড়িয়ে রয়েছেন পীরে পীরা মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গৌস পাক আব্দুল কাদিরুল জিলানি আল বাগদাদি রাহমাতুল্লাহ আলাইহি।
সুবহানাল্লাহ,
বড় পীর সাহেব হুজুর দাঁড়িয়ে রয়েছে। মা চমকে উঠে বলে, হুজুর আমার এত বড় নসিব, আমার মুকাদ্দার চমকে গেছে, আপনি আমার কুড়ে ঘরেতে এসেছেন। বড় পীর সাহেব ওলিদের সর্দার কি সর্দার নন? কথা বলে, যদি আপনি আহলে সুন্নাতুল জামাতের অনুগামী অনুসারী হন আপনাকে মানতেই হবে। যদি আলা হযরতের ভক্ত হন, দাদা পীরের ভক্ত হন, আপনাকে মানতেই হবে যে আমার বড় পীর সাহেব হুজুর ওলিদের সর্দার। বড় পীর সাহেব হুজুর দুটো কাদাম, দুইটি কাদাম মুবারক সমস্ত ওলিদের গর্দানের উপরে রয়েছে। কাসিদায়ে গাউসিয়া, সিরুল আসরার, আল ফাতুর রব্বানি ফি মাওজাতে জিলানি, খুলুন পেয়ে যাবেন, আরো বিভিন্ন কিতাবে পাবেন। তো আপনার আমার পীর মুর্শিদ মুফতি আজম আলা হযরত মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দাদা হুজুরের কাছে গিয়ে বলছেন, বাবা হুজুর কেবলা, আমি কিতাবের মধ্যে পড়েছি বড় পীর সাহেব হুজুরের দুইটি কাদাম মুবারক সমস্ত ওলিদের গর্দানের উপরে রয়েছে, এটা আমি ঠিক বুঝতে পারলাম না কেন ইমাম মেহেদি আসবেন, ঈসা আলাইহিস সালাম আসবেন, তানাদেরও গর্দানে বড় পীর সাহেবের কদম হবে, নাউজুবিল্লাহ, এটা তো মেনে নেওয়া যায় না, ব্যাপারটা বুঝতে পারলাম না। ওই সময় জামানার মুজাদ্দিদে দাদা হুজুর পীর কেবলা বলেছিলেন, ও বাবা মেজো মিয়া, যারা কাদরিয়া তরিকা নিসবত অনুযায়ী মুরাকাবা মুশাহাদা করবে, যারা কাদরিয়া তরিকা নিসবত অনুযায়ী সবক আদি মশ করবে, তাদের দুইটি গর্দানের উপরে বড় পীর হুজুরের দুইটি কাদাম মুবারক রয়েছে। আমি আবু বকর যখন কাদরিয়া তরিকা নিসবত অনুযায়ী মুরাকাবা মুশাহাদা করি, আমি আবু বকর চামড়া দুটো চোখে দেখতে পাই, খোদাই তাকাত খোদাই শক্তিতে দেখতে পাই। বড় পীর হুজুরের দুইটি কাদাম মোবারক আমি আবু বকর আমার দুইটি গর্দানের উপরে রয়েছে।
সুবহানাল্লাহ,
বড় পীর সাহেবের কদম মুবারক আমি আবু বকর আমার দুইটি গর্দানের উপরে রয়েছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
বুড়িমা বলে, হুজুর আপনি ওলিদের সর্দার, আমার এত বড় নসিব, আপনি আমার বাড়িতে এসেছেন, আমার মুকাদ্দার চমকে গেছে। হুজুর আপনি আমার বাড়িতে তাশরিফ এনেছেন, আসেন আসেন। বড় পীর সাহেব হুজুর বলছেন, এ বুড়িমা, তোমরা মা বেটিতে এত রাত পর্যন্ত কি করছিলে বলো, কি এমন ইবাদত বান্দেগি করছিলে বলো? ওই সময় ওই বুড়িমা ঝরঝর ঝরঝর করে কাঁদতে কাঁদতে বলেন, আয় পীরে পীরা, আজকে খলিফায়ে বাগদাদের বাড়িতে, আমিরে বাগদাদের বাড়িতে আজিম শান নবীর মিলাদের মাহফিল হচ্ছে, হুজুর হযরতরা আলেম ওলামার ওখানে শামিল হয়েছেন, আমরাও গিয়েছিলাম একটু নবীর জিকির, নবীর আলোচনা, নবীর মিলাদ শরীফ শুনবো বলে। আমাদের দারোয়ান ঢুকতে দেয় নাই, দারোয়ান বলেছে তাদেরকেই ঢুকতে দেওয়া হবে যাদের কাছে বাদশা প্রদত্ত দাওয়াতনামা রয়েছে। আমাদের কাছে বাদশা প্রদত্ত দাওয়াতনামা ছিল না, আমরা বড় গরিব, আমাদেরকে বাদশা দাওয়াতনামা দেন নাই। তবে আমরা দারোয়ানকে বলেছিলাম, ও বাবা দারোয়ান, আমাদের কাছে খলিফা প্রদত্ত দাওয়াতনামা নেই বটে, কিন্তু আমাদের কলিজার মধ্যে আল্লাহর ভালোবাসা, রসুলের ভালোবাসা ভরপুর রয়েছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুলের ইশক আমাদের কলিজার মধ্যে ভরপুর রয়েছে। এটা কি যথেষ্ট নয় নবীর মিলাদের মাহফিলে শামিল হওয়ার জন্য? ঢুকতে দেয়নি, বলছে দাও, আমার কিছু করার নেই, আমি হুকুমের গোলাম, আমার চাকরি থাকবে না, তাই ঢুকতে দিল না। তাই আমরা মা বেটিতে একটু কুঁড়ে ঘরেতে ঝুমে ঝুমে টুটা ফুটা জুবানে একটু আমার রসুল পাকের সিরাত, নবীর মিলাদ, নবীর জিকির, নবীর মিলাদ করছিলাম। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই সময় মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গৌস পাক হুজুর ওই সময় বলেছিলেন, ও বুড়িমা, আজকে খলিফায়ে বাগদাদের বাড়িতে কতই না আজিম শান নবীর মিলাদের মাহফিল হচ্ছে বটে, হুজুর হযরতরা আলেম ওলামার ওখানে শামিল হয়েছেন বটে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এবং আল্লাহ রসুল দিন দুনিয়ার বাদশাহ তোমাদের মা বেটির এই কাঁচা ঝোপড়ির মিলাদের মাহফিলটাকে আমার আল্লাহ আমার রসুল কবুল করে নিয়েছে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আরো জোরে। मैं तो देने के लिए तैयार हूं, कोई लेने वाला ही नहीं। जलवाए तूर तो मौजूद है लेकिन मूसा ही नहीं। তো ভাই আমার, আল্লাহ রসুল তোমার মাহফিলে তাকে কবুল করে নিয়েছে। আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম, এমন সময় আমি দেখলাম আল্লাহ রাসূল দুনিয়ার বাদশাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ টুক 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 করে হেঁটে হেঁটে তোমাদের এই মা বেটির কাঁচা ঝোপড়ি মিলাদের মাহফিলে আল্লাহ রাসূল তশরিফ আনতে লেগেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
सुना है आप कुछ महफिल में तशरीफ लाते हैं, हमारे भी महफिल में हो जाए चिरागा या रसूल अल्लाह। বলুন শুনেছি আপনি অনেক মাহফিলে তশরিফ আনেন, আমাদেরও মাহফিলে যদি আপনি তশরিফ আনেন, আমাদের মাহফিল আর ফানুস জ্বালিয়ে, হ্যালোজিন লাগিয়ে, এলইডি লাগিয়ে আলোকিত করতে হবে না, আপনার নূরেই আলোয় আলোকিত হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হায় হায়,
বলুন সুবহান।
সুবহানাল্লাহ,
যদি নবী হাজির হন দেখা জরুরি নয়, আমাদের সেই চোখ নেই, ফেরাসতের মাকাম আমরা হাসিল করতে পারি নাই, ওলিদের মতো চোখ আমাদের নেই। বড় পীর সাহেব হুজুর কোনো কথা না বলে এবার বাড়ির চৌকাঠে, দরওয়াজার চৌকাঠে চুমা দিলেন। এদিকে সেদিকে এইভাবে দেখছেন মেঝে, আর দেখতে দেখতে উঠে উঠে গিয়ে পবিত্র ঠোঁট দিয়ে চুমা দিচ্ছেন মেঝেতে। বুড়িমা অবাক হয়ে বাধা দিয়ে বলে, হুজুর আপনি ওলিদের সর্দার, আপনি আমার বাড়ির নাপাক সেখানে এখানে ওখানে আপনার পবিত্র ঠোঁট দিয়ে চুমা দেবেন না, আপনি আমার ঘরের দরওয়াজার চৌকাঠে চুমা দেবেন না, নোংরা মাটিতে চুমা দেবেন না। কেন চুমা দেন? কোনো কথা বলেন না, চুমা দিয়েই যাচ্ছেন, দিয়েই যাচ্ছেন। বারবার যখন বাধা দেয়, এক সময় বড় পীর সাহেব হুজুর রেগে গিয়ে বললেন, ও বুড়ি মা, তুমি জাহিরি চোখে দেখছো আমি তোমার বাড়ির নাপাক সেহানি মেঝেতে এখানে ওখানে তোমার দরওয়াজার চৌকাঠে চুমা দিচ্ছি। না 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 না, আল্লাহ রাসূল যেখানে যেখানে কদম শরীফ রেখেছেন, আমার রাসূল পাকের কদম শরীফের নিশান যেখানে যেখানে পড়েছে, আমি আব্দুল কাদির আমার রাসূল পাকের কদমের নিশানের উপরে চুমা দিতে লেগেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো জোরে। আমাদের নিয়াতের মধ্যে কোনো গড়বড়ি নেই। আল্লাহ যদি চান আমাদের মাহফিল আল্লাহ রাসূলকে আমার আল্লাহ হাজির করে দিতে পারেন কি পারেন না?
Hello, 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 hello.
দেখা দেখা। এ চাঁদ, এ চাঁদ রবিউল আউয়াল का चमकाता है, चमकाएगा ईमानो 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 अकीदत का जलवा दिखलाता है दिखलाएगा। ऐ चांद रबीउल अव्वल का। जोरे जोरे अल्लाहुम्मा
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
वाला आले। एक परचम अर्श के ऊपर है, एक काबा पर एक अक्सा पर, जिब्रील के हाथों पे परचम हक लहराता है लहराएगा। ऐ चांद रबीउल अव्वल का चमकाता है चमकाएगा। ईमानो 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 अकीदत का जलवा दिखलाता है दिखलाएगा। ऐ चांद रबीउल अव्वल का। अल्लाहुम्मा
মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ए सुन्नी की पहचान भी है और सीने में अरमान भी है। दीवाना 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 नबी का दुश्मन से टकराता है टकराएगा। ऐ चांद रबीउल अव्वल का। अल्लाहुम्मा
মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
वाला आले। ওমর ভাই জানেরা বক্তা নিয়ে আসে, আমি একটা ঘটনা ধরবো, তারপরে একটু জিকির করেন লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার ভাই জানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বড়, আমাদের উপরে বড় এহসান, বড় দয়া করেছেন, তবেই আমরা এই মাহফিলে বসার আল্লাহ তৌফিক দয়া করেছেন বলে আমাদের তৌফিক হয়েছে।
বেশক বেশক,
আমরা সকলেই আল্লাহর বান্দা, নবীর গোলাম। কি ভাই, ঠিক না ভুল? নবীর গোলাম নিজেকে মনে করেন তো না করেন না?
বিলকুল,
আমরা আল্লাহর বান্দা, নবীর গোলাম।
নবীর গোলাম।
আল্লাহর বান্দা আল্লাহর গোলাম, নবীর বান্দা নয় নবীর গোলাম। পার্থক্যটা বুঝেছেন? আর একটা জিনিস মাথায় রাখবেন, বান্দা বাননা আসান হ্যায়, लेकिन नबी का गुलाम बनना मुश्किल है। जो नबी का गुलाम बन गया,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক বড় কথা বলেছেন।
बंदा बनना आसान है, नबी का गुलाम बनना मुश्किल है।
আহা,
जो नबी का गुलाम बन गया वो ही खा खाजाए खाजगान सुल्तानुल हिंद बन गया। बोलो सुभान अल्लाह।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
जो नबी का गुलाम बन गया वही जमाना का मुजद्दिद बन गया। जो नबी का गुलाम बन गया वही पीरे पीरा महबूब सुबहानी बड़ा पीर बन गया।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
बोलो
সুবহানাল্লাহ। হায় হায়,
बंदा बनना आसान है, गुलाम बनना मुश्किल है। যারা নবীকে নিজেকে নবীর গোলাম মনে করে হাত উঁচু করে দেখান, জবরদস্তির ব্যাপার নেই। দিল কা মামলা है, দিল কা সৌদা है। গোলামানে মুস্তাফা, জোরে বলুন জিন্দাবাদ। গোলামানে মুস্তাফা, আশিকানে মুস্তাফা, সিলসিলায়ে মুজাদ্দিদে জামান, মাসলাকে আলা হযরত মুজাদ্দিদে জামান, জশ্ন ঈদ মিলাদুন নবী, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ সালে সাওয়া, আহমদুল্লাহ হুজুর রহমাতুল্লাহ সালে সাওয়া, নারায়ে রিসালাত।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইয়া রাসূলুল্লাহ,
মাশাআল্লাহ, সে তো পড়বো। তো ভাই আমার, আলোচনা এখানে সমাপ্ত করে বক্তাকে নিয়ে আসেন। আসুন রাসূলের দরবারে সালাতু সালাম হাদিয়া নাজানা পেশ করি।
ইয়া নবী সালাম আলাইকা, সালাম আলাইকা, ইয়া হাবিব।
সালাম আলাইকা ইয়া।